আব্বা স্কুল জীবন স্কুলে চাকরি করে, একটা ছোট্ট ওষুধের দোকান করে, এত কষ্ট করে ঘর করলো, আব্বার স্মৃতি আমরা কেন ভাঙবো?
আমি আমার বাবার স্মৃতিটা ধরে রাখতে চাই। আমার সুযোগ আছে বিল্ডিং করার মতো, কিন্তু আমি চাই না আমার বাবার স্মৃতিটা নষ্ট হয়ে যায়।
ঘরের একটা ইটও কিছু হবে না, আমি যেইভাবে আছে ওইভাবে এমন একটা সুন্দর ডিজাইন করব, ঘরের চেহারা শুদ্ধ বদলে ফেলবো। তো সুন্দর যেরকম মামুন ভাই ফেসবুকের ডিজাইন আমাকে পাঠাইছে, হুবহু সেরকম একটা ঘর মামুন ভাই তৈরি করছে, পুরাতন ঘরকে মডিফাই করছে।
বাঁশখালী বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের এক সময়ের জনপ্রিয় শিক্ষক ছিলেন মরহুম মাস্টার আজিজুর রহমান। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবেও দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন তিনি। শিক্ষকতার মহান পেশার পাশাপাশি স্থানীয় বাজারে একটি ছোট ওষুধের ডিসপেন্সারি করে সময় কাটাতেন। একই সাথে তার সন্তানদেরকেও করেছেন সুশিক্ষায় শিক্ষিত। সন্তানরাও নিজ নিজ কর্মক্ষেত্রে হয়েছেন প্রতিষ্ঠিত, সুপরিচিত। মরহুম মাস্টার আজিজুর রহমানের শেষ স্মৃতি হিসেবে রেখে যাওয়া 27 বছর পূর্বের পাকা দালানটি অনেকটা ব্যবহার অনুপযোগী হয়ে পড়লে সংস্কারের দায়িত্ব পড়ে কনসেপ্ট ডিজাইনের কর্ণধার আব্দুল্লাহ আল মামুনের উপর। আমরা আজকে শুনব 27 বছরের পুরনো বাড়িটি মূল কাঠামো ঠিক রেখে কিভাবে অত্যাধুনিক বাড়িতে রূপান্তর করলেন কনসেপ্ট ডিজাইনের কর্ণধার আব্দুল্লাহ আল মামুন তার আদ্যোপান্ত।
2009 হতে আমার প্রতিষ্ঠানের যাত্রা শুরু। এই 2009 হতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কাজ করে গেলেও বাঁশখালীতে, আমার জন্মস্থান বাঁশখালীতে খুব একটা কাজ করা হয় নাই। দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম এমন একটা প্রজেক্ট করার জন্য যাতে আসলে আমার জন্মস্থানের সুনাম হয় এবং আমাদের কাজের দক্ষতা সম্পর্কে মানুষ জানে। অবশেষে আমার বন্ধু মনসুর এবং জসিম ভাইয়ের মাধ্যমে আনিস ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। আনিস ভাই আমার অফিসে যায়। প্রথম দিন প্রাথমিক কিছু কথাবার্তা হয় ওনার বাড়ি সম্পর্কে। পরবর্তী 2-3 দিন পরে আমি ওনার বাড়িতে আসি, বাঁশখালীতে, বাঁশখালী শিলকূপে। বাড়িতে আসার পর উনি আমাকে বলল, "মামুন ভাই, আমি আমার বাবার স্মৃতিটা ধরে রাখতে চাই। আমার সুযোগ আছে বিল্ডিং করার মতো, কিন্তু আমি চাই না আমার বাবার স্মৃতিটা নষ্ট হয়ে যায়। আপনি এমন কিছু করেন যাতে আমার বাবার স্মৃতিও ধরে রাখতে পারি, সাথে দৃষ্টিনন্দন যাতে বিল্ডিং হয়।" তা আমি আনিস ভাইকে বললাম, আসলে আমরা তো দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, চেষ্টা করব আমার মেধা এবং আমার টিম মেম্বারদের শ্রম দিয়ে আপনাকে এমন কিছু উপহার দিতে যাতে করে মানুষ দেখে বুঝতে পারে না আসলে ওরা কিছু একটা পারে।
আসলে এই ঘরটা আমরা বিদেশ যাওয়ার আগে আব্বা যখন স্কুলে চাকরি করতো, একটা ছোট্ট একটা ওষুধের দোকান করতো, অনেক কষ্ট করে তিল তিল করে এই ঘরটা তৈরি করছে। আজকে 27 বছর হয়ে গেছে। ঘরের পজিশন খারাপ হয়ে গেছে, ছাদে ক্র্যাক লাগছে। আমার মামা তারা সিদ্ধান্ত নিল ঘরটা ভেঙে ডুপ্লেক্স বাড়ি করবে। তখন আমি ওকে বললাম, আব্বা স্কুল জীবন স্কুলে চাকরি করে, একটা ছোট্ট ওষুধের দোকান করে, এত কষ্ট করে ঘর করলো, আব্বার স্মৃতি আমরা কেন ভাঙবো? আমরা আব্বার স্মৃতিটাকে ধরে রাখবো, কিভাবে মডিফাই করা যায় তুমি এই চিন্তা করো। হঠাৎ আমাদের কক্সবাজার থানার এডিশনাল এসপি জসিম ভাইয়ের মাধ্যমে মামুন ভাইয়ের সাথে দেখা, মামুন ভাইয়ের সাথে পরিচয়, মামুন ভাইকে গ্রামের বাড়িতে আনলাম। তো মামুন ভাইকে যখন জিনিসটা শেয়ার করলাম, মামুন ভাই বলতেছে, "আনিস ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি জানি আপনি আপনার আব্বাকে যথেষ্ট ভালোবাসেন, আপনার ছোট ভাই ঘর ভেঙে ফেলতে চাচ্ছে, আপনি ভেঙতে দিচ্ছেন না, ঘরের একটা ইটও কিছু হবে না, আমি যেইভাবে আছে ওইভাবে এমন একটা সুন্দর ডিজাইন করব, ঘরের চেহারা শুদ্ধ বদলে ফেলবো, আপনাদের দেখতে সুন্দর লাগবে, এলাকার লোকজন সুন্দর লাগবে, বা ওখানে বসবাস করতে সুন্দর লাগবে। তখন মামুন ভাইকে নিয়ে একদিন আসলাম, মামুন ভাই ঘরের অবস্থা দেখে, ছাদের অবস্থা দেখে খুব বেহাল অবস্থা। মামুন ভাই খুব চিন্তা করলো, সপ্তাহ 10 দিন টাইম নিয়ে এমন একটা ডিজাইন দেখে আমি বিশ্বাস করতে পারতেছি না, ঘরের সৌন্দর্য এভাবে করতে পারবো। মামুন ভাই দেখে মনে হচ্ছে ফেসবুক থেকে কোন একটা ডিজাইন নিয়ে আমাকে সেন্ড করলো। আসলে ফেসবুক থেকে, কারণ মামুন ভাই যে পারে এটা প্রমাণ করে দিছে। এত সুন্দর যেরকম মামুন ভাই ফেসবুকের ডিজাইন আমাকে পাঠাইছে, হুবহুব সেরকম একটা ঘর মামুন ভাই তৈরি করছে, পুরাতন ঘরকে মডিফাই করছে। মানে এটা যে পুরাতন ঘর, এটা ছিল এখানে, এটা বুঝে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে নতুন করে মামুন ভাই তৈরি করে দিছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমার আম্মাও খুব খুশি। আমার আম্মা অনেক তো বকাবকি করছে, এই ঘরকে আমরা মডিফাই করছি, এই জন্য কেন টাকা লস করতেছ? মামুন ভাইয়ের যারা আর্কিটেকচার আছে, ইঞ্জিনিয়ার আছে, ওদেরকেও আম্মা অনেক বকাবকি করছে। আবার আমার আম্মা নিজে নিজে লজ্জিত, আমি এদেরকে বকা দিলাম, এত বকা দিলাম, এরা তো তোমার আব্বার স্মৃতিকে এত সুন্দর করে ধরে রাখছে। চকবাজার ফুলতলা একটা জায়গা আছে, এখন আমি প্ল্যান করতেছি ওই কাজটাও মামুন ভাইয়ের মাধ্যমে করাবো। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে এই ঘরটা আমার আব্বার স্মৃতিটা রেখে দিয়েছেন, এই জন্য আমি আন্তরিকভাবে আমার পরিবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসলে আমি ঘরটা ভেঙে ডুপ্লেক্স সিস্টেম করে একটা নতুনভাবে ঘরটা করতে চেয়েছিলাম। আমার বড় ভাই বলছে যে ঘরটা যাতে আব্বার স্মৃতি রাখার জন্য ঘরটা না ভেঙে ঘরটাকে কীভাবে রেফারিং করা যায়, কীভাবে নতুনভাবে করা যায়, সেই বিষয় নিয়ে মামুন ভাইয়ের সাথে কথা বলার পরে মামুন ভাই প্ল্যান দেওয়ার পরে আর প্ল্যানটা ভালো লাগছে সবার, আর সেজন্য ঘরটা নতুনভাবে না করার সিদ্ধান্ত নিয়েছি, পুরানটাইকে নতুন করে সাজানোর সিদ্ধান্ত হয়েছে। এখন মামুন ভাই যেভাবে প্ল্যান দিয়েছে সেভাবে ঘরটা করছে, আমাদের সবার পছন্দ হয়েছে।
যখন কোনো প্রজেক্ট করতে যাই সেক্ষেত্রে কয়েকটা বিষয় ইনভলভ থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফিনান্সিয়াল বিষয়। তো আমি আনিস ভাইকে বললাম, আসলে কাজ করা যাবে, এখানে আপনার বিল্ডিংয়ের যে অবস্থা, অনেক পুরনো বিল্ডিং, এখন মডিফাই করতে গেলেও একটা খরচের বিষয় দাঁড়ায়। তা আনিস ভাই বললো, আপনাকে স্বাধীনতা আমি দিলাম, আপনি যা করণীয় করেন। তাই বললাম, ঠিক আছে, ইনশাল্লাহ আমি আমার মেধা দিয়ে চেষ্টা করব আপনাকে একটা ভালো প্রজেক্ট উপহার দেওয়ার জন্য। আনিস ভাইয়ের কাছ থেকে এক সপ্তাহ সময় নিলাম। আমি আমার গ্রুপ মেম্বারদের সাথে বসলাম, আর্কিটেক্টদের সাথে বসলাম, আমার টিমের যারা ডিজাইনিং সেক্টরে কাজ করে এবং স্ট্রাকচার নিয়ে কাজ করে তাদের সাথে বসলাম। এক সপ্তাহ পরে আনিস ভাইকে একটা সাবমিশন দিলাম 3D। Anis ভাই এটা দেখে খুব খুশি। এরপর আনিস ভাই বলল, আপনার যতটুকু ফিনান্সিয়াল সাপোর্ট দরকার আপনি নিয়ে যান, কিন্তু আমার বিল্ডিংটা হুবহুব চাই আমরা আমাদের মতো করে করার জন্য। আপনি আমাকে যে ডিজাইনটা দিয়েছেন যাতে শতভাগ ওটার বাস্তবায়ন হয়। তা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চটা দিয়ে যাতে আমাদের প্রজেক্টটা 3Dর সাথে বাস্তবে মিল থাকে। অবশেষে সবাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমি সবার কাছে একটাই কথাই বলবো, প্রফেশনাল মানুষজন দিয়ে কাজ করান। প্রফেশনাল কাউকে দিয়ে যদি আপনি কাজটা করেন, হয়তো আপনার বাজেট 19-20 হতে পারে, কিন্তু পারফেক্ট হবে বিষয়টা। এবং দুইটা জিনিস, একটা হচ্ছে সায়েন্টিফিক বিষয়, আরেকটা হচ্ছে সৌন্দর্য। আমরা যখন কাজ করতে যাই, বৈজ্ঞানিক আধুনিক সরঞ্জাম ব্যবহার করে কিভাবে ভালো পরিমাণে আউটপুট দেওয়া যায়, সেই চিন্তাভাবনা করে থাকি। আনিস ভাইয়ের বাড়িটা গ্রামে, আমরা চেষ্টা করছি গ্রামের সব পরিবেশের সাথে বিল্ডিংটা যাতে সামঞ্জস্য হয়, সেই অনুসারে কাজ করার জন্য।
আপনার অফিস ও বাড়িকে আভিজাত্যের ছোঁয়া এনে দিতে কনসেপ্ট ডিজাইন দৃষ্টিনন্দন ইন্টেরিয়র ডিজাইন, নান্দনিক কমার্শিয়াল ডিজাইন, প্রিন্টিং ও আর্কিটেকচারাল ডিজাইন, এক্সটেরিয়র ডিজাইন এবং ডেকোরেশনের বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। কনসেপ্ট ডিজাইন এমনভাবে পরিকল্পনা করে যাতে বাসাটি হয়ে ওঠে আপনার মনের মতো। কনসেপ্ট ডিজাইনের আছে অভিজ্ঞ আর্কিটেক্ট, ইন্টেরিয়র ডিজাইনার ও সুদক্ষ কারিগর। বাসা, flat, hotel, resort, restaurant, office, showroom, হাসপাতাল, ক্লিনিক সহ যাবতীয় ইন্টেরিয়র ডিজাইন সেবা দিতে প্রস্তুত কনসেপ্ট ডিজাইন।